সকল গরিব দুঃখীর মানুষের পাশে আমরা থাকব।
কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার ৬ নং মৈশাতুয়া ইউনিয়ন ৭ নং ওয়ার্ড রশিদপুরে বিজয় দিবস উদযাপন করেছে স্বেচ্ছাসেবক দল। জহিরুল ইসলামের সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনোহরগঞ্জ স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন মোহন।
একা চলতে পারবো না। এই সমাজবদ্ধভাবে চলতে আমাদের প্রত্যেকেরই প্রত্যেকে লাগবে। তার জন্য আমরা মিলেমিশে কাঁধে কাঁধে মিলিয়ে আমরা সমাজবদ্ধ থাকবো এবং আমরা যে দলের আদর্শে লালন করি বিএনপি, সেই আদর্শ, সেই দলের নীতি আদর্শগুলো আমরা অনুসরণ করে চলব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমাদের এখানে স্বেচ্ছাসেবক দলের বিজয় দিবসের প্রোগ্রামে মোহন ভাই নেতৃত্বে যে নির্দেশনা ওনারা আমাদেরকে দিবে, ইনশাল্লাহ এই নির্দেশনা আমরা ইনশাল্লাহ পালন করব।
উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক লিফু।
এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমরা একটা মুক্ত বাংলাদেশের মধ্যে এখন কথা বলছি, যে আমাদের যে বাকশক্তি হারিয়ে গিয়েছিল সেটা পুনরুদ্ধার হয়েছে আমাদের ছাত্র এবং যে তো ওই বাকশক্তির স্বাধীনতার কাম্য হিসেবে স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। এবং আমি
খিলা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কামরুল ইসলাম মিঠু।
ওনাকে উপজেলার নেতা হিসেবে দেখতে চাই আমরা। উনি আমাদের ৭ নং ওয়ার্ড রশিদপুরের জন্য অনেক অবদান রাখছে।
রশিদপুরের পক্ষ থেকে জহির উপজেলার নেতা, বড় নেতা দেখতাম চাই।
উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মানিকের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাফায়েত হোসেন সবুজ, সোহাগ সহ দলের অন্যান্য নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
চাই ৬ নং মৈশাতুয়া, আমি আমার কথা বলতে চাই। আমরা স্বেচ্ছাসেবক দল লাকসাম মনোহরগঞ্জের মধ্যে ৬ নং মসুদ এবং উপজেলাদের মধ্যে আমরা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করব এবং সকল গরিব দুঃখীর মানুষের পাশে আমরা থাকব। আপনাদের যদি কোনো প্রকারে কোনো সহায়তা লাগে, আপনারা আমাদেরকে জানাবেন।
এবং আমরা সবাই ওনার হয়ে কাজ করছি যে যাতে আগামী দিনে ওনাকে এই নির্যাতনের কারণে উনি যাতে মনোহরগঞ্জ উপজেলা ভালো একটা পোস্ট পায়, সেই জন্য আমরা কালাম সাহেবের কাছে আমাদের দাবি।
জহিরে বিএনপির জন্য অনেক কিছু ত্যাগ স্বীকার করছে, অনেক মনে করো টাকা পয়সা দলের জন্য খরচ করছে, অনেক টাইমে হে মনে করো দেশের রাজ্যে আইতেও পারে না। হ্যাঁ, অনেক হয়েছে।
রশিদপুর জহিরের বিএনপি থেকে খুব আবেদন, খুব কষ্ট করছে, বিএনপি নির্যাতিত হয়েছে, বিএনপির জন্য খুব শ্রম দিয়েছে, এখনো শ্রম দিবে ইনশাল্লাহ।
লোক খুব ভালো লোক ছিল, দেশের লাগি খুব খাটছে, বিএনপি দলের লাগি অনেক নির্যাতন হয়েছে, অনেক কিছু করছে, খুবই ভালো লোক এবং সমাজ সেবক। তার জন্য অনেক ভালো কিছু করুক, আমরা এটা চাই, আশা করি।